লোহাগড়ায় প্রাথমিক শিক্ষকদের ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। সভায় শিক্ষকদের ন্যায্য অধিকার বাস্তবায়নে সরকারের সহযোগিতা চান তারা। নড়াইলের লোহাগড়ায় বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলা পরিষদ মিলনায়তনে সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান। এ সময় শিক্ষক নেতা মোহাম্মদ হান্নান বিশ্বাসের পরিচালনায় বক্তব্য রাখেন নড়াইল জেলা জামায়াতের শূরা সদস্য মাওলানা আলমগীর হোসাইন, উপজেলা বিএনপির সভাপতি আহাদুজ্জামান বাটু, বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাগড়া উপজেলা শাখার আমির মাওলানা হাদিউজ্জামান, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কাজী কামরুল হুদা, শিক্ষক নেতা কামরুজ্জামান মুকুল সহ অনেকেই। বক্তারা শিক্ষকদের ন্যায্য অধিকার বাস্তবায়নে সরকারের ভূমিকা নিয়েও কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষক, সাংবাদিক সহ সুশীল সমাজের প্রতিনিধিগণ। Kazi Ashraf, D T V news, Narail.
তাহলে একবার এই হলটা মানে কি বলে?
যে এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আমি কাছের থেকে দেখেছি আপনাদের নেতৃবৃন্দ আমার।